গ্রেপ্তার করা হলো সন্তোষ যাদব খুনের ঘটনার মূল অভিযুক্ত এবং তার সহযোগীদের। একত্রিশে জানুয়ারি নৈহাটিতে সন্তোষ যাদব খুনের ঘটনার পর থেকে ভিন রাজ্যে গা ঢাকা দেয় খুনের সাথে জড়িত মূল অভিযুক্ত এবং তার সহযোগীরা। একটি বিশেষ তদন্তকারী দল তৈরি করে শুরু হয় আসামিদের গ্রেপ্তার করার তৎপরতা। বিশেষ তদন্তকারী দলের দুটি দলকে পাঠানো হয় ভিন রাজ্যে। তারা নিজেদের পুলিশ পরিচয় গোপন করে বিহারের বেগুসরাই, উত্তরপ্রদেশের সিকান্দারপুর, ফেফনা এলাকাগুলি থানার প্রত্যন্ত গ্রামে ঘুরে ঘুরে খোঁজ চালায় পুলিশ। অবশেষে টানা ন দিনের পরিশ্রমের পর উত্তরপ্রদেশের বালিয়া জেলার ফেফনা থানার এলাকার স্থানীয় পুলিশের সহযোগিতায় ব্যারাকপুর পুলিশ সিটের দুই অফিসার সত্যনারায়ণ পান্ডে এবং অরিত্রচন্দ্র প্রত্যন্ত গ্রামের খাটাল থেকে ঘুমের মধ্যে থেকেই গ্রেপ্তার করে রাজেশ ও বিশালকে। গতকাল আসামিদের বালিয়া জেলার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে তোলা হলে আদালত চার দিনের ট্রানজিট রিমান্ড মঞ্জুর করেছেন। ন দিনের পরিশ্রমের পর আসামিদের দেড় দিনের মধ্যে ব্যারাকপুর আদালতে হাজির করলো আজ।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।